উত্তম, ছঅলর মাংস প্লেট এক্কান। কই উডো? না, না, লাইভ দিলে সমস্যা আছে। অফলাইনে, অফলাইনে।
সম্মানিত অতিথিবৃন্দ, আত্মীয় স্বজন আপনারা উপস্থিত আছেন। বর এবং কনে এই মুহূর্তে তারা ভগবান বুদ্ধের পঞ্চশীলা নীতি, পঞ্চশীলে প্রতিষ্ঠিত হয়েছেন। তাদেরকে পঞ্চশীল প্রদান করা হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে যাচনা করেছেন বা প্রার্থনা করেছেন তাদের দাম্পত্য জীবনের সুখ এবং শান্তির জন্য, সকল প্রকার দুঃখ, ভয়, সকল প্রকার রোগ অন্তরায়, সকল প্রকার উপদ্রব হইতে রক্ষার জন্য ভগবান বুদ্ধের ভাষিত চিত্তং উজুং করিত্বানং পরিত্রাং ভূতমঙ্গলং। ভান্তে, আপনাদের চিত্তকে সরল করিয়া, সরল অর্থাৎ উজু, উজুং, উজু মানে সরল, সোজা, হ্যাঁ, করিয়া শুদ্ধ চিত্তে পরিত্রাণ ভূতমঙ্গল, অর্থাৎ ভগবান বুদ্ধের ভাষিত সে পরিত্রাণ সূত্র পাঠ করার জন্য আমাদের কাছে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার এইরূপভাবে বলা হয়েছে। এইমাত্র আমাদের সে রতনজ্যোতি ভিক্ষু দেবতা আমন্ত্রণ করেছে। চতুর্দিকে চক্রবালে যে সমস্ত রক্ষাকারী দেবগণ আছেন, আপনারা এখানে আসুন, আপনারা এখানে শরিক হন, আপনারা এখানে সমবেত হন। এখানে ভগবান বুদ্ধের ভাষিত সূত্রপাঠ করা হচ্ছে।
তাই চক্রবালে এবং আকাশবাসী, ভূমিবাসী, ঋদ্ধিবান যে সমস্ত দেবগণ, দিট্ঠা বা এব আদিট্ঠা, চোখের দৃষ্টিতে বা চোখের অগোচরে যে সমস্ত দেবগণ আছেন, হয়তো আমাদের বা আপনাদের সেরকম শক্তি সামর্থ্য নাই বিধায় আমরা হয়তো সেটা আমাদের দৃষ্টিকোণের বাইরে। তো বহুবিধ দেবতা আছেন, শাস্ত্রে যেটা বলে সামন্তা চক্রবালেষু, অর্থাৎ চতুর্দিকে চক্রবালে যে সমস্ত দেবগণ অবস্থান করছেন, আপনারা ভগবান বুদ্ধের ভাষিত সেই সূত্র আদি শ্রবণ করে তাহাদিগকে রক্ষা করুন এবং জগতের সকল প্রাণীকে আপনারা সহায়তা করুন। এটা হলো মানে এই পরিত্রাণ প্রার্থনা বা পরিত্রাণের সেই কথা। আমরা এখন চারজন ভিক্ষু এখানে উপস্থিত আছি। আমরা চারজন ভিক্ষু মানে একটা সংঘ এখানে উপস্থিত। সংঘ কর্তৃক এখানে আজকে সূত্র পাঠ করা হবে। তো আপনারা যারা আছেন, যতক্ষণ পর্যন্ত সূত্র পাঠ করা হয়, আপনারা সে বুদ্ধ ভাষিত বুদ্ধেরই বাণী, সত্য ধর্ম, এখানে মিথ্যার কোনো কথা নয়, মিথ্যার কোনো আশ্রয় নেই। আমরা সেই সূত্রগুলো ভগবান বুদ্ধের মুখনিসৃত বাণী, কয়েকটি গুরুত্বপূর্ণ সূত্র আমরা পাঠ করছি, আপনারা তা শ্রবণ করুন। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Ye santā santā tisaraṇasaraṇā ettha lokantare vā, bhummā bhummā ca devā guṇagaṇagahaṇā devatā sabbakālaṃ. Ete āyantu devā varakanakamaye merurāje vasanto santo santo sahetuṃ munivaravacanaṃ sotumaggaṃ samaggaṃ. Sabbesu cakkavāḷesu Yakkhā devā ca brahmano yaṃ tumhehi kataṃ puññaṃ sabbasampattisādhakaṃ sabbe taṃ anumoditvā samaggā sāsane ratā pamādarahitā hontu ārogyaso visesato. Sāsanassa lokañca vuḍḍhī bhavatu sabbadā. Sāsanampi ca lokañca devā rakkhantu sabbadā. Saddhiṃ hontu sukhī sabbe parivārehi attano. Anīghā sumanā hontu saha sabbehi ñātibhi. Rājato vā corato vā manussato vā amanussato vā aggito vā udakato vā pisācato vā khāṇukato vā kaṇṭakato vā nakkhattato vā janapadarogato vā asaddhammato vā asandiṭṭhito vā asappurisato vā caṇḍahatthi assa miga goṇa kukkura ahi vicchika maṇi sappadīpi assa taraccha sūkara mahisa yakkha rakkhasādīhi nānābhayato vā nānārogato vā nānāantarāyato vā nānāupaddavato
016632.
এটা আছে সাইজ আরো।
গ্রুপ ছবি, সবাই তাকায় থাকো, সবাই তাকায় থাকো। সবাই তাকায় থাকো।
স্মাইল, হাসবো। হাসিলে একটু, একটু কষ্ট হইতেছে। থাকবো, স্মাইল। ওকে, ওকে, মহিলা দাদা।
इस रात का है अपना मजा, आ यार मस्ती में तू झूम जा। इस रात का है अपना मजा, आ यार मस्ती में तू झूम जा। बैठा है क्या सीटी बजा, लुंगी पकड़ के जरा घूम जा।
ये डांस तेरा देख देख झटके लगे तेज तेज, दिल सबका। हाँ, तू है हंगामा, करता है ड्रामा।